আরও বেশ অনেক মুফাসেরদের মতে এখানে উদ্দেশ্য হল জাহান নামে নিক্ষেপ করার পর আক্ষেপ করে জাহান নামীরা এই কথা বলবেন জাহান নামেদের মধ্যে দুই ধরনের লোক থাকবে এক তো হলো অমুসলিম কাফেররা আর দ্বিতীয়ত হল মুসলমানদের মধ্যে যারা পাপিষ্ঠ এবং তাদের পাপ বা গুনাহের পরে তারা তবা করেননি অথবা তাদের তবা কবুল হয়নি এরকম লোকেরা জাহান্নামে যাবেন তাহলে এই দুই শ্রেণীর লোকেরা যখন জাহান নামে থাকবে তখন এই উভয় শ্রেণীর জাহান নামীদের মধ্যে কনভার্সেশন হবে কথোপকথন হবে অমুসলিম জাহান্নামি মুসলিম জাহান্নামীকে বলবে যে তোমরা তো তাওহিদবাদী ছিলা মুসলমান ছিলা তো তোমরাও জাহান নামে আমরা তো আল্লাহকে বিশ্বাস করি নাই আমরাও জাহান নামে তো লাভ হইল কি তোমরা মুসলমান যে হইলা তাওহিদ লালন করলা ফায়দা কি হলো লাভ কি হলো তোমরাও জাহান নামে আমরাও জাহান নামে তখন কাফেররা এই কথা বলার পরে আল্লাহ সাতার রহমত এবং দয়া উদ্রেক হবে মুসলমানদের প্রতি আর কাফের উক্তির কারণে আল্লাহ সালা রাগান্বিত হবেন যে আমার তাওহিদবাদী বান্দা তাওহিদে বিশ্বাস করত কিন্তু তার ভুলের কারণে সে জাহান্নামে নামে আসছে এই জন্য তাকে আর ছোট করছে কাফিরে তখন আল্লাহ স্মাত ওই মুসলমানকে যে ব্যক্তি আগুনে পুটছে নামে পুটছে শাস্তি ভোগ করছে শুধুমাত্র কাফের এই উক্তির কারণে আলাদালা তাকে মাফ করে দিবে বলবেন যাও তুমি যেহেতু দুনিয়াতে তাওহিদবাদী ছিলে সেজন্য আজ তোমাকে আমি কি করে দিলাম ক্ষমা করে দিলাম ঠিক তখন ওরবামা ইয়াবাদুল্লেদিনা কাফারুল আউ কানু মুসলিমিন কাফেররা সেদিন আক্ষেপ করি বলবে হায় যদি তারা মুসলমান হতো তাহলে তারাও এখন সাধারণ ক্ষমার আওতায় পড়ে বের হয়ে যেতে পারত আমাদেরকে কি বুঝাচ্ছে এই আয়াত আমাদেরকে বুঝাচ্ছে যে মুসলিম যদি অন্যায় করে অপরাধ করে তার জন্য সে জাহান্নামে নামে যায় আল্লাহ সুমাতা চাইলে যেই কোনো সময় তাকে কি করবেন ক্ষমা করে জান্নাতে প্রবেশ করাবেন অতএব জাহান নামে গেলে সে চিরকাল জাহান নামে থাকবে এ উক্তি মোটেও কি নয় সঠিক নয় আসলে আকরম সাল্লামের বহু হাদিস পাওয়া যায় যে হাদিসগুলো থেকে স্পষ্ট প্রমাণিত হয় যে মধ্যে থেকে যারা মুসলিম যাদের মধ্যে আছে তাদেরকে আল্লাহ জাহান্নাম থেকে কি করবেন এবং হাদিস ভুরি ভুরি যে হাদিসকে স্বীকার করে সে কোনোদিন এই আকিরাকে অস্বীকার করতে পারে না যে মুসলমান মমিন ব্যক্তি জাহান্নামে তার অপরাধের কারণে গেলেও একসময় সে জান্নাতে ঠিকই কি করবে প্রবেশ করবে অতএব যে জাহান্নামে নামে যাবে সে চিরকাল জাহান্নামে নামে থাকবে এটা আহল জামাতের আকিদা নয় এটা মহতাজের আকিদা এ ভ্রান্ত আকিদার পরে আমাদের সচেতন থাকা উচিত সাবধান থাকা উচিত